প্রণাম করতে যাব। সূর্য প্রণাম করার জন্য এই যে কিছু এই সামগ্রীগুলো নিতে হবে। এই যে তামার একটা কুশি নিলাম, আর এটা একটা হর্তুকি, আর এগারোটা দুর্ব, এগারোটা দুর্ব দুর্বা, আর এই একটা জবা ফুল, আর এই যে এগারোটা হচ্ছে অখণ্ড আতপ চাল দেয়া হলো, আর একটু জল, গঙ্গা জলও দিতে পারেন, আবার এমনি নর্মাল জলও দেওয়া যাবে, আর একটু লাল চন্দন, এই যে লাল চন্দন বেটেও দেওয়া যাবে, আর নাহলে গুঁড়ো আমার আছে, গুঁড়ো দিলাম। এইগুলো দিয়ে এবার সূর্যদেবকে অর্ঘ্য করব, সূর্য প্রণাম করব। ওং জবাকু সমশঙ্কাশ কাশ্যপেয়ং মহাদুরিদন্তরিং সর্বপাপগণং পুনঃ তস্মি দিবাকরম। ওং নমো শ্রী সূর্যদেবায় নমো নমঃ। ওং জবাকু সমশঙ্কাশ কাশ্যপেয়ং মহাদুরিদন্তরিং সর্বপাপগণং পুনঃ তস্মি দিবাকরম। ওং নমো শ্রী সূর্যদেবায় নমো নমঃ। ওং জবাকু সমশঙ্কাশ কাশ্যপেয়ং মহাদুরিদন্তরিং সর্বপাপগণং পুনঃ তস্মি দিবাকরম। ওং নমো শ্রী সূর্যদেবায় নমো নমঃ। হে সূর্যদেব, আমার প্রণাম গ্রহণ করো, আমার অর্ঘ্য গ্রহণ করো সূর্যদেব। এরম করে সূর্য প্রণাম করতে হয়। রবিবার দিন, প্রত্যেক রবিবার করাই ভালো, আবার না হলে প্রত্যেক দিনও করতে পারেন, আবার রবিবারও করতে পারেন। এরম করে আপনারা সবাই সূর্য প্রণাম করবেন।